একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা প্রোডাক্ট থাকতেছে ভাই।
6টা প্রোডাক্ট,
হ্যাঁ, ছয়টা থাকতে থাকতে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা গিফট থাকতেছে ভাই।
5টা গিফট থাকতেছে 6টা প্রোডাক্টের সাথে।
হ্যাঁ,
900 টাকা ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন এখানে ফুল কম্বোটা।
জি ভাই,
এবং আরও স্টুডেন্টদের জন্য আপনি স্টুডেন্ট পরিচয় দিলে আরও 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আরো 200 টাকা ডিসকাউন্ট দিবে, ডিসকাউন্ট। ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে অর্ডার কনফার্ম জন্য 100 টাকা।
আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ ভাই, 100 টাকা আগে দিবে, আর হাতে পারবার 1700 টাকা দিবে। অরিজিনাল। হ্যাঁ, এই যে আয়ের উপরে 5টা ডট আছে, প্লাস আপনার 300 ml। দেখেন, হ্যাঁ দেখছেন।
300 ml প্লাস এসেন্স গুলো একদম একদম পারফেক্ট এসেন্স, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব ভাইরাল সেই ওসুফি সিরাম এবং তার ফুল কম্বো। বাংলাদেশ কাঁপিয়েছে ওসুফি সিরাম এবং এখন তার ফুল কম্বো পাওয়া যাচ্ছে। তো সেই ফুল কম্বো নিয়ে আজকের ভিডিওটা। অনেক ধামাকা অফার আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায় বধূবরণ কসমেটিক্সে। আমাদের সাথে আছেন আমজাদ ভাই। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
হ্যাঁ ভাই, আজকে আমাদের যে ওসুফি কম্বোটা নিয়ে আসলাম, ইনশাল্লাহ একদম 100% অরিজিনাল অথেন্টিক একটা কম্বো।
হুম হুম
ভাই আমাদের এই কম্বো হিউজ পরিমাণের ছিল, হিউজ পরিমাণে। আমরা তো ভাই বললাম তো আমাকে মোবাইলে অনেক চেক করলে কত হাজার মানুষের যে নিচে, এটার কোনো গ্যারান্টি নেই, কিন্তু আমরা তো আর ওইটা দেখাইতে পারি না ভাই।
হুম সেটাই।
আমাদের যে কম্বোটা একদম 100% অরিজিনাল অথেন্টিক একটা কম্বো, যে আমাদের প্রতিটা প্রোডাক্ট আপনার অরিজিনাল এবং অথেন্টিক পাবেন।
হুম
আর আমাদের প্রতিটা প্রোডাক্ট আপনার খুললা কাইটটা চেক করে দেখে দেখে নেবেন। এই যে আমাদের প্রোডাক্টের ইয়ের ক্রিমের গেটআপটা চেঞ্জ করছি, একদম অতি ফার্স্টে যে গেটআপটা ছিল এই গেটআপটা আবার নিয়ে আসছে।
হুম আবার ফিরে আসছে।
হ্যাঁ, আবার ফিরে আসছে ভাই। এটা ছিল প্রথম, কারণ মাঝখানটা আপনার 2 নম্বর হওয়াতে পরে এটা ব্র্যান্ড করে দিয়েছিল, অন্য কৌটাতে নিয়ে আসতো।
হুম
অন্য বর্তমান আবার এই কৌটোটা আসছে। ক্রিমগুলো তো আপনার অরিজিনাল একদম, দেখেন।
হালকা ইয়েলো কালারের।
হ্যাঁ, হালকা ইয়েলো কালার। আমাদের এগুলো অরিজিনাল একটা প্রোডাক্ট, আপনার গ্যারান্টি সহকারে ভাই, একদম 100%।
এটা হচ্ছে কি ওসুফি ক্রিম।
হ্যাঁ, ওসুফি ক্রিম দেখেন, এটা আপনার কাজ করবে যাদের স্কিনটা অনেক কালো বা স্কিনে ব্রণ, এটা বেশিরভাগ আপুদের ক্ষেত্রে সবচেয়ে ভালো কাজ করে, ঠিক আছে?
হুম
আপুদের ক্ষেত্রে সবচেয়ে ভালো কাজ করে এই কি প্রোডাক্টগুলো, কারণ মেয়ে আপুরা তো আপুদের স্কিনটা তো একটু পাতলা থাকে।
হুম
আমার হ্যাঁ, অনেকে বলতেছেন ভাই আপনি ফর্সা নাকি, ভাই অনেকে কমেন্ট করে ভাই আমি ফর্সা হব কিভাবে, ভাই আমার তো অনেক ধরনের কাজ থাকে। আর আমাদের ছেলেদের স্কিনটা অনেকটা মোটা ভাই, এটা অনেক সময় লাগে ইউজ করে ব্যবহার ফর্সা হইতে, অনেক ধৈর্য সময় লাগে।
হুম
কারণ আর আপুদের যে স্কিনটা এটা হলো আপনার একটু পাতলা আছে, যা তাদের যে কোনো কিছু দিলেই অতি তাড়াতাড়ি তাদের ফেয়ারনেসটা চলে আসে।
অতি দ্রুত তাদের ফেয়ারনেসটা চলে আসে। আর আমাদের ফেয়ারনেসটা আসতে ভাই বহুত সময় লাগে, মিনিমাম আপনার 6 মাসের মতো লাগে একটা ছেলের ফেয়ারনেস আসতে। কারণ আমরা সারাদিন রোদ ইয়ে ঘোরাফেরা করি বা আমাদের এই কাজ সেই কাজ করি, দেখা যায় আপনার এসব করতে করতে আমাদের স্কিনটা অনেকটা ই হয়ে যায়।
সেটা এরা তো সময় নেই আসলে এত কাজ করার পরে ওনাদের ফর্সা হওয়ার। তো আপনারা যারা আপারা আছেন তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এই প্রোডাক্টগুলো আরও যে প্রোডাক্টগুলো আছে সেগুলো সম্বন্ধে আমরা জানি। আচ্ছা, এখন হচ্ছে প্রথম দেখেছি আমরা ক্রিম, তারপরে কি আছে ভাইয়া?
ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখটা, এটা এই ফেস ওয়াশটা আপনার সাফরানের, এটা আপনার অল বডি ফেস থেকে একবার ফেস থেকে পাতা পর্যন্ত এটা ধুইতে পারবে। এটা তো ভালো করে ধুইয়া, হ্যাঁ মুইসা আপনার দিতে হবে সিরামটা।
ফুল বডি। আচ্ছা,
এটা দেখেন আমাদের ওসুফি সিরামটা একদম অরিজিনাল।
ওসোফি সিরাম
হ্যাঁ, এটা আয়ের উপরে 5টা ডট আছে, প্লাস আপনার 300 ml। দেখেন, হ্যাঁ দেখছেন।
300 ml প্লাস এসেন্সগুলো একদম একদম পারফেক্ট এসেন্স, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন এসেন্সগুলো ভিতরে যে, তো এগুলো আপনারা মোটামুটি সবাই মার্কেটে চিনেন যে এখন কোনটা আসল কোনটা নকল, নতুন করে দেওয়ার কিছু নাই, এগুলো সব কিছুই আপনারা
আর এটা আপনার ঝাঁকাইবেন, আমাদের থেকে ঝাঁকাইবেন, কোনো ফ্যানও দিতে পারবেন না।
ঝাঁকানোর পরও দেখেন কোনো ফেনা টানা উঠে নাই, কিছু হয় নাই, ঠিক আছে? আপনারা এই প্রোডাক্ট দেখে নেন, ঠিক আছে? ক্লোজ আপ শট দিয়ে দিলাম, ঠিক আছে, কোনো প্রবলেম নাই। আচ্ছা, এটা গেল সিরাম, অল বডিতে দিতে পারবে।
এই সিরামটা আপনার ফেস এবং অল বডি দিয়ে দিতে পারবেন। এই সিরাম, হ্যাঁ এটা ফেস সিরামটা দেওয়ার কমসে কম মিনিমাম 2 থেকে 3 মিনিট বা 4 মিনিট পরে এই ক্রিমটা দিবেন ফেসে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
এরপরে আমাদের আসতেছে দিনের বেলায় দিবেন এই লোশনটা, এটা হলো দিনের লোশন, ঠিক আছে?
লোশনটা
এটা দিনের বেলায় ব্যবহার করলে আপনার স্কিনটা নর্মালি যেই হোয়াইটেনিং থাকবে এটা ধরে রাখবে, হ্যাঁ শরীরে।
মানে শরীরে ব্যবহার করবে। আচ্ছা, বডি ক্রিম এটা নাইটে।
এটা হলো আপনার বডি ক্রিম, এটা হলো রাত্রে।
আচ্ছা,
হ্যাঁ, এটার সাথে আপনার দিবেন এই কলবজিটা মিশাবেন, আর এই দুইটা সিরাম, হ্যাঁ এই চারটা ভালো করে মিশায়া ব্লেন্ড করে এরপর আপনি এটা অল বডিতে গলা থেকে পায়ের পাতা পর্যন্ত ব্যবহার করবেন, ঠিক আছে?
ক্লোবজি দিবে, দুইটা সিরাম অল বডিতে। আচ্ছা, অল বডিতে এটা ব্যবহার করবে।
হ্যাঁ, আর থাকতেছে আপনার এই দেখেন, এটা একটা আমাদের, এগুলো থাকতেছে আপনার গিফট, ঠিক আছে?
গিফট থাকতেছে এখানে।
এই সুথিং জেলটার কাজ হলো আপনার প্রতিদিন দুপুরে বা সকালে রান্না বাড়া শেষে, এটা আপনার রান্না বাড়া বা রোদে গেছেন, রোদেতে ঘরে আসছেন, হালকা একটু নর্মাল পানি দেওয়া মুখটা দেওয়া, কোনো কিছু দেওয়া লাগবে না, নর্মাল পানিটা সিরাম দেওয়া মুখটা মুচ্ছা এই সুথিং জেলটা দেওয়া কমসে কম 5 থেকে 10 মিনিট রাখার পরে স্কিনটা আপনার ময়শ্চারাইজার প্লাস স্কিনের যে আপনার রোদের তাপটা যে আপনার স্কিনে লাগলে গরম হয়ে যায় বা লাল হয়ে যায়, এই লাল সাবাব এবং আপনার স্কিনের রোদের তাপের যে গরম হওয়াটা এটা ক্লিন করবে, প্লাস ময়শ্চারাইজার করবে এটা, ঠিক আছে ভাই?
হুম হুম ময়শ্চারাইজার করবে স্কিনটাকে। হুম আচ্ছা,
এখানে থাকতেছে আমাদের কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা প্রোডাক্ট থাকতেছে ভাই।
6টা প্রোডাক্ট,
হ্যাঁ ছয়টা থাকতে থাকতে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা গিফট থাকতেছে ভাই।
5টা গিফট থাকতেছে 6টা প্রোডাক্টের সাথে, একদম ফুল মানে পা থেকে মাথা পর্যন্ত যা যা প্রয়োজন আপনাদের সারা দিনে, দিন রাত্র, মানে ফুল 24 আওয়ার্সের জন্য ফুল প্যাকেজটা এটা।
হ্যাঁ জি ভাই,
এখানে সিরাম আছে, ক্রিম আছে, বডি ক্রিম আছে, লোশন আছে, সবই একসাথে, ঠিক আছে, সাবান আছে, কি নাই এই কম্বোর ভিতরে সব আছে।
জি ভাই,
আপনারা চাইলে এই ফুল প্যাকেজটা নিয়ে নিতে পারেন।
সব।
এই ফুল প্যাকেজটা নিলে আশা করি আর কিছু লাগবে না আপনাদের ব্যবহার করার জন্য। আচ্ছা ভাইয়া, এটা প্রাইসটা একটু বলেন ভাইয়া।
আচ্ছা ভাই, আমি আপনার আগে সিঙ্গেল প্রাইসটা বলি, এরপর আমাদের ফুল কম্বোর প্রাইসটা বলে দেবো ভাই, ঠিক আছে?
জি।
সিঙ্গেল আমাদের এই যে বডি লোশনটা হলো 450 টাকা ভাই। সিরামটা আমরা এমনি বেচতেছি আপনার 1000 টাকা।
আচ্ছা,
আমাদের বডি ক্রিমটা আছে আপনার 650 টাকা। এরপর আমাদের ফেস ক্রিমটা আছে 550 টাকা। সাবানটা আছে হলো আপনার 400 টাকা। এরপর আপনার সুথিং জেলটা আছে 350 টাকা, ঠিক আছে? 2900 টাকা আমাদের কম্বোটা।
2900 টাকা। আচ্ছা, ডিসকাউন্ট কত আছে ভাইয়া?
ডিসকাউন্ট ভাই আমরা রাখতেছি 2000 টাকা।
2000 টাকা, 900 টাকা ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন এখানে ফুল কম্বোটা, এবং সাথে হচ্ছে গিয়ে 1 2 3 4 5টা ফ্রি।
জি ভাই, হ্যাঁ ভাই। এরপর আরেকটা অফার আছে ভাই, যেটা নাকি আমাদের স্টুডেন্ট বাজেটের জন্য, যেটা রাখতেছি মাত্র অনলি 1800 টাকা।
হুম হুম
আরো 200 টাকা ডিসকাউন্ট দিবে,
আরো স্টুডেন্টদের জন্য আপনি স্টুডেন্ট পরিচয় দিলে আরো 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্ট
যারা স্টুডেন্ট আছেন তারা কিন্তু এই অফারটা নিয়ে নিতে পারেন। স্টুডেন্ট পরিচয় দিলেই 200 টাকা ডিসকাউন্ট, 1800 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই ফুল কম্বোটা।
টাকা ফুল কম্বোটা
তাহলে আমরা ডিসকাউন্ট পাচ্ছি হচ্ছে কি 1100 টাকা, 1100 টাকা ডিসকাউন্ট।
1100 টাকা। আবার আরেকটা আছে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে অর্ডার কনফার্ম জন্য 100 টাকা।
আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ ভাই, 100 টাকা আগে দিবে, আর হাতে পারবার 1700 টাকা দিবে।
আচ্ছা, ডেলিভারি চার্জও ফ্রি, শুধু অর্ডার কনফার্মেশনের জন্য আপনাকে কিছু টাকা দিতে হবে, 100 টাকা। সেটা দেওয়ার পরে বাদ বাকি টাকাটা প্রোডাক্ট পেয়ে আপনারা এটা নিতে পারবেন, এই কম্বোটা নিতে পারবেন, ঠিক আছে। তো ঢাকা শহর, ঢাকার বাইরে সব জায়গায় তো ডেলিভারি দিচ্ছেন ভাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছে ভাইয়ারা।
জি ভাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই।
সরাসরি কেউ আসতে চাইলে আপনি দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
হ্যাঁ, আমাদের দোকানের অ্যাড্রেস আমাদের মার্কেটটা ডেমরা স্টোর ঢাকা, মার্কেটের নাম haji hossain plaza, ২য় তলা, 60 নম্বর দোকান, বধূবরণ কসমেটিক্স।
বোধবন কসমেটিক্সে আসলে আপনারা পেয়ে যাবেন এই কম্বোটা। তাছাড়া অনলাইনে অর্ডার করে দিতে পারেন, ওনারা কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দিয়ে থাকেন। এছাড়া অন্যান্য প্রোডাক্ট চাইলে আপনারা নিয়ে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানেই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ। ধন্যবাদ ভাই আপনাকে।